1683 সালে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র বীরভূম জেলায় অজয় নদের তীরে রাধা বিনোদের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই স্থানটির সঙ্গে জড়িয়ে রয়েছে কবি জয়দেবের নাম, রয়েছে তার রচিত গীত গোবিন্দের স্মৃতি। প্রায় 400 বছরের প্রাচীন এই মন্দিরের গায়ে টেরাকোটা শিল্পের মাধ্যমে নিখুঁতভাবে বর্ণিত আছে বহু পৌরাণিক কাহিনী সমূহ। রয়েছে নানান দেবদেবীর মূর্তি। মকর সংক্রান্তির দিন এই জয়দেবে এসে অজয় নদে পুণ্য স্নান সেরে রাধা বিনোদের মন্দিরে পুজো দেওয়ার রীতি বহু প্রাচীন। সেই মতো ভোর থেকেই ভিড় জমছে। মূলত বাউল ফকির কীর্তনিয়াদের মেলা হিসেবেই পরিচিত এই জয়দেব। তাই ভোর হতেই সুরে মেতেছে আখড়াগুলি, শুরু হয়ে গিয়েছে বাউল গান, নদের চরে কেনাকাটাও জমে উঠেছে জয়দেব মেলা। মেলার নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। প্রসঙ্গত, এবার জয়দেব মেলায় রয়েছে প্রায় 175টি স্থায়ী আখড়া, প্রায় 350টি অস্থায়ী আখড়া, 600টি স্থায়ী স্টল ও প্রায় 2000টি অস্থায়ী দোকান বসেছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। মেলায় প্লাস্টিকের ব্যবহার রুখতে প্রায় 1 লক্ষ কাপড়ের ব্যাগ বিতরণ করেছে বীরভূম জেলা প্রশাসন। বীরভূম ছাড়াও দুই বর্ধমান, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ প্রভৃতি জেলা থেকেও ভক্তরা ভিড় জমিয়েছেন প্রাচীন এই মেলায়।
নিরাপদ, সুশৃঙ্খল ও আনন্দময়। জয়দেব মেলা 2026 ও দর্শনার্থীদের জানানো হচ্ছে, আপনাদের নিরাপত্তা ও সুশৃঙ্খল মেলা পরিদর্শন নিশ্চিত করতে মেলায় যাতায়াত করুন। অযথা কোনো ঝামেলা বা বিবাদে জড়াবেন না। প্রয়োজনে নিকটস্থ পুলিশ কন্ট্রোল রুম, মেলার গাইড ম্যাপ কন্ট্রোল রুম থেকে সংগ্রহ করুন। গাড়ি নিয়ে মেলা চত্বরে প্রবেশ করবেন না। আপনার নিজের জিনিসপত্র নিজ দায়িত্বে রাখুন, বিশেষ করে ব্যাগ ও প্রয়োজনে কন্ট্রোল রুম থেকে শিশু সুরক্ষা রিস্ট ব্যান্ড বা হাতল সংগ্রহ করে ব্যবহার করুন। মা ও বোনেদের বা সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানান। বিশেষ সতর্কতা নির্দেশ।
সেই যোগেতে যোগ করিলে ঘুচে যায় মনের ভবরোগ। যোগে খাপারে যোগে যোগে আদি পিঙ্গলা যোগে যোগী থাকে।
সুষমে না কাণ্ডেতে যোগী যোগে যোগে ঘটে মহাযোগ। বৃন্দাবনে অপ্রাকৃত প্রাকৃত দুইয়ে মিশে হয়ে একত্র, অপ্রাকৃত দুইয়ে মিশে হয়ে একত্র।
মেলা যে আজকে স্টার্ট হয়েছে, আমাদের প্রিপারেশন অনেক দিন আগে থেকে চলছে। আমাদের এখন থেকে 24 আওয়ার পুলিশ ডিপ্লয়মেন্ট থাকছে, আজ সকাল থেকে থাকছে। প্রায় 3000 আমাদের পুলিশ কর্মী এখানে ডিপ্লয়েড আছে। আমরা এখানে 200 প্লাস সিসিটিভি ক্যামেরা ইনস্টল করেছি। এটা ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ড্রোন ইউজও করছি। ড্রোন মাধ্যমে এখানে নজরদারি চালানো হচ্ছে। 40 থেকে বেশি আমাদের এখানে পুলিশ স্টেশন বুথ আছে, 20 প্লাস এখানে আমাদের ওয়াচ টাওয়ার আছে। এটা ছাড়াও আমাদের এখানে অনেক জায়গা পিকেট ডিউটি আছে। আমরা পাশাপাশি যে আমাদের আসানসোল কমিশনারেট আছে, ওই কমিশনারেটের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি, কেন ওদিক থেকে অনেক লোক আসবে। গাড়ির পার্কিং জন্য ব্যবস্থা করা হয়েছে, বড় গাড়ি, বাস, বাইক সব কিছুর জন্য ব্যবস্থা করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে এখানে টোটো সার্ভিসও রাখা হয়েছে, যারা বয়স্ক লোক থাকবে, হাঁটতে পারবে না বা যদি কোনো অসুবিধা হয় কারো, তো বাইরে নেওয়ার যাওয়ার জন্য, এখানে নিয়ে যাওয়ার জন্য এখানে টোটো রাখা হয়েছে। আমরা কোঅর্ডিনেট করছি হেলথ ডিপার্টমেন্ট সঙ্গে। এটা ছাড়া ইলেকট্রিসিটি, পিএইচই সবার সঙ্গে আমাদের কোঅর্ডিনেশন করা হচ্ছে। কোঅর্ডিনেশন জন্য আমাদের এখানে একটা ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম করা হয়েছে, যেখানে আমাদের এখানে সিনিয়র অফিসার থাকছেন। এই মেলাতে আমাদের জেলা ছাড়াও বাইরে থেকে, জেলার বাইরে থেকেও পুলিশ ফোর্স ডিপ্লয় হয়েছে। আমাদের একজন সিও স্যারও এসেছেন এখানে পুলিশ অ্যারেঞ্জমেন্টে। তো আশা করছি প্রত্যেকবারের মতো এবারও আমরা পিসফুলি আমাদের
স্নানের ঘাটের জন্য বাড়তি কোনো নিরাপত্তা?
স্নানের ঘাট, দেখুন, ওখানে আমাদের ডিপ্লয়মেন্ট করা আছে। ওখানে আমাদের পাবলিক অ্যাড্রেস সিস্টেম থাকছে। সেটা ছাড়া আমাদের পোর্টেবল পিএ সিস্টেমও থাকছে, পাবলিক অ্যাড্রেস সিস্টেমও থাকবে। তারপরে ওখানে আমাদের দিক থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমও ডিপ্লয় করা হয়েছে ওখানে। সেটা ছাড়া সেটা ছাড়া আমাদের এখানে ফ্লোটিং যে টিউব থাকে সেটা ব্যবস্থা করা হচ্ছে, সো that কোনো যদি অঘটনা না ঘটে কোনো। তো এইসব ব্যবস্থা আমরা ঘাটে দিকে করে রাখছি। ভালো করে ওখানে ডিপ্লয়মেন্ট করা হচ্ছে। সব জায়গায় মোটরসাইকেল মোবাইলে থাকছে, কোনো গাড়ি সবসময় চলতে পারবে না, তো সেই জন্য মোটরসাইকেল মোবাইল সবসময় রাখা হচ্ছে।
দেবমারি রুটটি কি ব্যবস্থা করা হচ্ছে?
আমাদের এখানে 20 থেকে বেশি আমাদের অ্যান্টি ক্রাইম টিম আছে। ওখানে সিনিয়র অফিসারের চার্জে দেওয়া আছে টিমকে। এটা ছাড়া আমাদের কন্টিনিউয়াসলি মাল্টিপল টিম আছে যারা সিসিটিভি মনিটরিং করবে। সিসিটিভি মনিটরিং ছাড়া আমাদের এখানে যেটা আগে বলেছি, ড্রোন মাধ্যমে এখানে আমরা নজরদারি করব। তো আশা করছি বেশি ক্রাইম বগেরা রিপোর্ট হবে না। আমরা ইয়ে ট্রাই, আমরা যে আপনারা দেখেছেন এর থেকে আগে একটু আগেই পৌষ মেলা হয়েছিল, ওখানে আমরা সিমিলারলি এরকমই অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। ওখানে আমাদের কি কি শিক্ষা আমরা ওখান থেকে নিয়ে সেটাকে ফার্দার অ্যাড করে এখানে আমরা ইমপ্লিমেন্ট করছি। আশা করছি আমাদের ইয়ে মেলা পিসফুলি কেটে যাবে।
এবং কত কীরকমভাবে এখানে থাকে?
দেখো, জয়দেবের মিলন মেলাতে অনেক মানুষ গাছতলায়, নদীর ধারে, বটতলায়, আশ্রমে, আখড়ায় এই গানের আনন্দে মিশে থাকে 3, 4, 5 দিন।
কিভাবে উপভোগ করে এই গান এখানে এসে?
ভক্তগণ, গানপ্রেমিক মানুষরা এই সুর, তাল, ভাষা, ছন্দ নিয়ে, বাউল গানের তো ভাষা প্রধান, তারপরে সুর, তারা মন প্রাণ খুলে গান শুনে।
এখানে তো অনেক মানুষ আসা যাওয়া করে, তাদের তো সবাই গান গায়, সবাই গান শোনে।
হ্যাঁ, গান শুনতেই তো আসে সবাই, গান শোনার জন্যই তো গানের মেলা, বাউল মেলা। জয়দেবের গীত গোবিন্দম, গীত মানেই, গীত শব্দের অর্থই হচ্ছে গান। তো সেই গান মেলায় সবাই গান শুনতেই আসে, উপভোগ করতে আসে গানকে।
আপনার নাম?
আমার নাম তন্ময় বাউল।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।